বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে রয় gk আপডেটসে আপনাদের স্বাগতম জানাই। প্রত্যেকটি প্রশ্নের সঠিক অ্যান্সারের জন্য 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। প্রথম প্রশ্ন, ভারতের সবচেয়ে সুন্দর জেলা কোনটি? ভারতের সবচেয়ে সুন্দর জেলা হলো বি পিঙ্ক সিটি। ভারতের প্রথমবার নোট বন্দী কোন প্রধানমন্ত্রী করেছিলেন? নোট বন্দী করেছিলেন ডি মোরারজি দেশাই। পরের প্রশ্ন, মাছের আয়ু কত বছর হয়? মাছের আয়ু 50 বছরের হয়। এছাড়াও জেনে রাখো, ময়ূরের আয়ু 20 বছর হয়। পরের প্রশ্ন, তাজমহল তৈরি করতে ওই সময় কত খরচ হয়েছিল? তাজমহল তৈরি করতে খরচ হয়েছিল 32 কোটি টাকা। কাকে ভারতের হ্রদের শহর বলা হয়? হ্রদের শহর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর উদয়পুরকে হ্রদের শহর বলা হয়। পরের প্রশ্ন, wi fi কত দূরত্ব পর্যন্ত কানেক্ট হতে পারে? wi fi কানেক্ট হয় 100 মিটার দূরত্ব পর্যন্ত। পরের প্রশ্ন, জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? জয় হিন্দ স্লোগান দিয়েছিলেন এ সুভাষচন্দ্র বোস। পরের প্রশ্ন, নেপালের সবচেয়ে ধনী ব্যক্তিকে? আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, সেখানে সবচেয়ে ধনী ব্যক্তি হল বিনোদ চৌধুরী। পরের প্রশ্ন, মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? সঠিক উত্তর হবে মানুষের শরীরে প্রায় 5 থেকে 6 লিটার রক্ত থাকে। পরের প্রশ্ন, কোন নদী কেবল জম্মু কাশ্মীরের ওপরেই বয়ে যায়? সঠিক উত্তর হবে জম্মু কাশ্মীরের ওপরে বয়ে যায় সিন্ধু নদী। পরের প্রশ্ন, রাজস্থানের জাতীয় পশু বা রাজ্য পশু কি?
সঠিক উত্তর আমরা যাকে বলে থাকি মরুভূমির উট। ভারতীয় জনতা পার্টির মুখ্যালয় কোথায় অবস্থিত? ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপির মুখ্যালয় এ নিউ দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন, হকি টিমে কতজন খেলোয়াড় থাকে? একটি হকি টিমে 11 জন খেলোয়াড় থাকে। পরের প্রশ্ন, আমেরিকায় মোট কয়টি রাজ্য আছে? আমেরিকায় মোট 50টি রাজ্য আছে। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধে সবচেয়ে বেশি প্রোটিন থাকে? সবচেয়ে বেশি প্রোটিন থাকে মহিষের দুধে। পরের প্রশ্ন, রেশম কীট কোন গাছে পালন করা হয়? রেশম কীট পালন করা হয় তুত গাছে। পরের প্রশ্ন, কোয়েল কোন রাজ্যের রাজ্য পাখি? কোয়েল কোন রাজ্যের রাজ্য পাখি বা জাতীয় পাখি? ডি ঝাড়খণ্ড রাজ্যের। পরের প্রশ্ন, কার স্লোগান ইনকলাব জিন্দাবাদ? স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিংয়ের স্লোগান ইনকলাব জিন্দাবাদ। পরের প্রশ্ন, কোন দেশ প্রথম চাঁদে জলের খোঁজ পেয়েছিলেন? চাঁদে জলের খোঁজ পেয়েছিলেন আমাদের দেশ ভারতবর্ষ। চিল্কা হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত।